হজরত ওমর সালামের জবাব নিয়ে জিজ্ঞেস করলেন তোমার বন্ধুরা কোথায় সাথীরা কই গেল ও চরা আপনাকে দেখে ভয়ে গেছে তখন রাধিয়ালু বললেন তুমি না তুমি না তারার সাথে তুমি গেলে না কে তখন এই আবদুল্লা জুবাই রাজিয়া আনহু বলে দশ বছরের ছেলে তিনি আদবের সাথে ভদ্রতার সাথে বললেন আমি আপনার সামনে আপনার কাছে এমন কোনো অপরাধ করি নাই যে কারণে আমি ভাবতে হবে আর ভাববো কেন আমি তো কোনো অন্যায় করিনি দুই রাস্তা এতটা সংকীর্ণ না যে আমি একবারে সরে গিয়ে আপনি হাঁটতে হবে রাস্তা তো প্রশস্ত আপনি তো হাঁটতেই পারবেন আমি সরব কেন এই যে আত্মমর্যাদা বোধ ওনার বুঝ যে আমি তো কোনো অন্যায় করি নাই আমি ভাবব কেন আর রাস্তা তো সিফা না যে আমি সরে যাইতে হবে রাস্তা তো আছে আপনি যান হজরত মোরাদি আল্লাহ কিতাবে আছে ওনাকে জড়াইয়া দইরা বলছিলেন একদিন তুমি বাদশাহ হবে একদিন তুমি ঠিক এই হজরত আমির মহাবিয়া রাদি আল্লাহ আহ ইন্তেকালের পরে হজরত আবদুল্লাবিনে জোবাইয়ের এই মিয়া এই ছোট ছেলেটা মক্কা মদিনা শহর হেজাজ আরো ভূমি খলিফা এই যে ছোটবেলার থেকে জিন্দিগি চলাফেরা বুঝতেন আরো একটা মজার ঘটনা একজন বড় আমাদের হাদিস শাস্ত্রে মহাদিস আছেন ইয়াহিয়া উন্দুলুসি ইয়াহিয়া ওনার নাম উন্দুলুস বলা হয় বর্তমানে স্পেন একটি দেশ আছে জানেন না এই স্পেন যে দেশটা এটার আরবি নাম হলো উন্দুলুস আন্দালুস আগে বলতেই না মুসলমানরা এই স্পেনে মুসলমান সাড়ে আটশো বছর এক টান মুসলমানদের হাতে খেলাফত ছিল বাদশাহী ছিল রাজত্ব ছিল মুসলমানরাই খলিফা ছিল শাসন করছে গোটা ইউরোপে আমেরিকায় যত জ্ঞান আজকে জ্ঞান বিজ্ঞানের যত চর্চা এটা প্রচার প্রসার শিখানো সবটাই এই স্পেনের মুসলমানদের অবদান স্পেনের মুসলমানদের হাতেই ইউরোপ আমেরিকা জ্ঞান বিজ্ঞান শিখছে আজকের এই জ্যোতির্বিজ্ঞান চিকিৎসা বিজ্ঞান এরপরে আরও যত কিছু গবেষণা মহাকাশ বিজ্ঞান সব কিছু মুসলমানদের হাতে শুরু করছে মুসলমানরা এরপরে তারা গ্রহণ করে আজকে তারা তারপর ওঠে আমাদেরকে বলছে মোবাইল টিফকে আর তারা মোবাইল বানায় বলছে দিন ক্রিকেট খেলবা তারা কম্পিউটার বানায় এই জন্য আজকের এই দিন পর্যন্ত পৃথিবীতে আমেরিকার মতো এত বড় সুপার পাওয়ার এত ক্ষমতাশীল এত সম্পদওয়ালা দেশে একজন আন্তর্জাতিক মানের ক্রিকেট খেলোয়াড় কেন না কথা ক সে দেশে সবাইকে চিরা খায় নাই কেন কেন না এত লম্বা খেলা সারাদিন রাত এটার পিছনে ব্যয় করা এতটা সময় আমাদের হাতে নেই এবং এটা আন্তর্জাতিক জরিফ এশিয়া অঞ্চলে এই বড় ফোন বড় মোবাইল যে পরিমাণ ব্যবহার করে এবং যে পরিমাণ ব্যবহার করে ব্যবহার হলো দুই হিসা একটা হলো আসে তারপরে সারাদিন কী করা ব্যবহার করা এটা ইউরোপ অঞ্চলে বেশি আরে এশিয়া অঞ্চলে বেশি ইউরোপের মানুষ এটা তাদের প্রয়োজনে তাদের অফিসিয়াল প্রয়োজনের জন্য তারা এটা ব্যবহার করে ফেসবুক যেই যুবক আবিষ্কার করছে সে তামসা করার লাগে আবিষ্কার করে সে তার কলেজে বন্ধুদের সাথে পরস্পর যোগাযোগ করা লেখার ব্যাপার মার্ক জুকার ওই কারণে ফেসবুক আবিষ্কার করছে বানাইছে এটা একটা জিনিস তৈরি করছে আর আমরা ওইটা উলঙ্গ ছবি দেখার জন্য প্রয়োগ করছি দিবা নিশি নর্ত দেখবে নষ্ট নারী দেখবে এর জন্য আমাদের হাতে এই জন্য পাকিস্তান ভারত বাংলাদেশ এখানে যত ক্রিকেট খেলোয়াড় দামি দামি আন্তর্জাতিক বড় খেলোয়াড় অন্য নাই কারণ তার কথা বলে দরকার হলে ঘন্টা ঘন্টা সে চেষ্টা পিছনে কিন্তু আর এত টানা যাই হোক আমার বলার উদ্দেশ্য হলো প্রযুক্তি সব তাদের হাতে যদিও আবিষ্কৃত কিন্তু এর শুরু করে দিছে মুসলমান আজকে তারা স্বীকার করেন তারা বলে সব তারাই করছে কিন্তু নির্ভরযোগ্য ইতিহাস ইংরেজিতে আরবিতে এবং বাংলা ভাষায় নির্ভরযোগ্য ইতিহাস আছে যেগুলো সব মুসলমানদের হয় খণ্ডে বাংলায় একটা অনুবাদ কিতাব বাইরে হয়েছে মুসলিম জাতি বিশ্বকে কি দিয়েছে ডক্টর রাঘেব সারগানি লিখিত চার চারখণ্ডে অনুবাদ হয়ে ঢাকায় পাওয়া যায় আপনারা কেউ বিবেক পান করে দেখলে বুঝতেন যে মুসলমানের হাতে গোটা পৃথিবীর যত প্রযুক্তি যত কিছু সব মুসলমানের হাতে আহ দুর্ভাগ্য সে জাতি আজকে সারা দিন গাফলতের মধ্যে সে জাতির আটানব্বই ভাগ সদস্য পঁচানব্বই ভাগ সদস্য শাহবাদ প্রবৃত্তির পূজা জিনা ব্যবিচার নারী অর্থ সম্পদ লুণ্ঠন এর মধ্যে যুবক নারী ছাড়া আর কিছু না যুবকের কথা হলো চোখে দেখতে পারি সরাসরি দেখতে পারি মোবাইলে পারি আমার জীবনের আরাধনা একটাই বেরিয়ে নারী কত নারী দেখলে কত মেয়ে দেখলে কত লঙ্গ ছবি দেখলে তার সব মিটবে সে নিজে যায় মানুষ এত জানোয়ার হয় না বলুন এত জানোয়ার মানুষ হয় না জানোয়ারও এত জানোয়ার না কুকুরও সারাক্ষণ কুকুরও সারাক্ষণ কুত্তার স্বভাব একটা ছেলে যে পরিমাণ উলঙ্গ সারা দিন সারা রাত রা বুঝে অফ কেউ তারে শিখায় নাই মাও শেখায় নাই বাপু শিখায় নাই কারো নজর নাই যে কেন আসার কেউ তার জীবন শিখায় নাই তার জীবনের কোনো টার্গেট দেয় নাই কেউ এটা নিয়ম টার্গেট থাকলে কাজ হয় আমি দশ ঘন্টা মেহনত করবো এটা যদি সিদ্ধান্ত থাকে ফারা যায় টার্গেট ছাড়া কাজ হয় না যে কোনো কোম্পানি কি দেয় টার্গেট দেয় সব কোম্পানি কি দেয় একটা টার্গেট দিয়ে দেয় এই টার্গেট ফিল আপ করতে পারলে একটা কমিশন আছে এটা একবারে সহজ হিসাব এই যত কোম্পানির লোক কাজ করে সারা তারা টার্গেট ফিল আপ করে আমি একদিন ওই যে করোনার এক বছর আমার বাড়ির বিল্ডিংয়ের কাজ করছি তখন হোলসিল সিমেন্ট স্বাভাবিকভাবে বাজারে আপনার এমনিতে তো তখন আরও বছর বছর আড়াই আগের টাকার কমে না ডিসেম্বর মাসে চারশো টাকা করে আমারে দিছে ওই যেখান থেকে আমি সবসময় মানে সিমেন্টটা লইতাম ওই নিয়ে কোম্পানি ওই নিয়ে আমারে করছে বুঝলাম আপনি যদি এক গাড়ি চারশো ব্যাগ সিমেন্ট এখন